আমি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছি ডিভোর্স নর্মালাইজ হয়েছে লিভ টুগেদারও নর্মালাইজ হচ্ছে আমাদের সমাজ পরিবর্তন হচ্ছে ডিভোর্স নর্মালাইজ হচ্ছে লিভ টুগেদার নর্মালাইজ হবে ইনশাআল্লাহ ছোট পর্দার অভিনেত্রী ও সঙ্গীত শিল্পী জিনাত সানু স্বাগতর এমন একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে ফলশ্রুতিতে তার বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে লিভ টুগেদার করেছি আমাদের দুজনেরই বাবা মার পক্ষ থেকে কোনো সমস্যা ছিল না অভিনেত্রীর বিরুদ্ধে অভিযোগ একজন মুসলমান হয়েও ইসলাম পরিপন্থী জীবনযাপন করছেন তিনি একই সঙ্গে ইসলাম পরিপন্থী কাজ টুগেদার প্রকাশে স্বীকার করেছেন এবং সমাজে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন এই অভিনেত্রী তার এমন বক্তব্য প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা চাইতে শনিবার লিগাল নোটিশ পাঠিয়েছেন আরিফুল ইসলাম নামের এক ব্যক্তি তিনি সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ উদ্দিন চৌধুরীর মাধ্যমে নোটিশটি পাঠান আমি আমার গিয়েছিলাম তো তখন আমার মনে যে আমি যদি বিয়ে বিয়ে করি করতে চাই বলা হয়েছে আপনি স্বাগতা হাসান আজাদ নামে একজন ব্যক্তির সঙ্গে লিভ টুগেদার করেছেন বলে স্বীকার করেন যা বিগত এক বছর যাবৎ করেছেন তাও প্রকাশ্যে স্বীকার করেন এবং পাশাপাশি লিভ টুগেদার করার জন্য উৎসাহ প্রদান করেন আপনার উক্তরূপ বিবৃতির কারণে মুসলমান ধর্মালম্বীদের ধর্মীয় অনুভূতিতে চরমভাবে আঘাত প্রদান করেছেন নোটিশ প্রাপ্তির সাত দিনের মধ্যে আপনার উক্ত বক্তব্য প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা চাইবেন এবং তা নোটিশ প্রদানকারী আমার মহাকিলকে অবহিত করবেন অন্যথায় আপনার বিরুদ্ধে আইনানক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে নোটিশে উল্লেখ করা হয়েছে ছিল না আমার আগে একসাথে থেকে দেখো সারা জীবন থাকতে পারবা নাকি এদিকে নোটিশের জবাবে গণমাধ্যমকে স্বাগত বলে আবিকাউকে কাউকে ঢুকে তার করতে উৎসাহ দেয়নি এটা যার ব্যক্তিগত রুচি এবং পছন্দের ব্যাপার আমার আগেও অনেকে লিভ টুগেদার করেছেন আমার কথায় কেউ উৎসাহী হয়ে লিভ টুগেদার করবে বলে আমি মনে করি না তো আমার মনে হয় আমাদের সমাজে পরিবর্তন হচ্ছে ডিভোর্স নর্মালাইজ হয়েছে লিভ টুগেদারও নর্মালাইজ হচ্ছে